আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ হুজুর, আল্লাহর রহমতে আমি ভালো আছি। হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি বাবা, বলো, কি প্রশ্ন তোমার?
হুজুর, শুনেছি ওসমান হাদি ভাই নাকি শহীদ হয়েছে, আল্লাহর কাছে তার মর্যাদা আছে কি?
হ্যাঁ, অবশ্যই, শহীদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি।
তাহলে হুজুর আমাকে একটি হাদিস শোনান তো শহীদের মর্যাদার ব্যাপারে।
আচ্ছা শোনো তাহলে, একজন শহীদের রক্ত মাটিতে পড়ার আগেই তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন এবং জান্নাতের মধ্যে তার আবাসস্থল দেখিয়ে দেওয়া হয়। সুবহান আল্লাহ।
কি বলছেন হুজুর, এ তো অনেক বড় মর্যাদা।
হ্যাঁ, আরেকটি হাদিসের মধ্যে বলা হয়েছে, কেউ যদি শহীদ হয় সত্য কথা বলতে গিয়ে, তাহলে আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের দিন তাকে অনুমতি দেওয়া হবে যেন সত্তর জন ব্যক্তিকে সে জান্নাতে নিয়ে যায় এবং তার পরিবারও জান্নাতে যাবে। সুবহান আল্লাহ।
বাহ, খুব চমৎকার মর্যাদাপূর্ণ হাদিস তো। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।